তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার। তো মানা ঘর কন্যে ব্লগ। তো চলো কি রান্না করব আজকে দুপুরে। দুপুরে আজকে করব দেখছি মাছের ঝোল, আর দেখি কি বানাই।
যে বন্ধুরা, ছোলার ডালের ধোকলা বানাবো।
ডালের ধোকলা বানাবো ভাবছি, চলো দেখাই।
তো ডিমটাকে ফেটিয়ে নেব, একটু চিনি, নুন, সামান্য চিনি, হালকা মিষ্টি হবে, ভালো লাগবে। নুন কম করেই দেব, কারণ ডালে দিয়েছি, ছোলার ডালের ধোকলা করব। তো ভালো করে মিশ্রণটাকে গুলিয়ে নেব, ভালো করে চিনিটাকে ফেটিয়ে নেব। ছোলার ডালটাকে ভালো করে ম্যাশ করে নেব। তো ছোলার ডালের জল, তো কেউ যদি পুরো মাপে দিতে পারো খুব ভালো। তো আমার একটু বেশি হয়ে গেছে, কোনো ব্যাপার নেই, এটা তরকারিতে দিয়ে দিব মশলা কষানোর সময়, তো ভালো লাগবে খেতে। তো তোমরা বন্ধুরা দেখবে, যদি মাপে দাও, মাপে দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো বন্ধুরা, আমি এটাকে ম্যাশ করে নিয়েছি। তোমরা হাতেও করতে পারো চামচ দিয়ে, আর না হলে গ্রাইন্ডারে ভরে দিতে পারো। দিয়ে এতে কর্নফ্লাওয়ার দেবো। তো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার। তো ডিমটাকে গুলে রেখেছিলাম, ডিমটা দিয়ে দিব। এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এই বাটিটায় তেল মাখিয়ে রেখেছি, তেল মাখিয়ে নিয়েছি। তো এটাই ঢেলে দিব, দিয়ে ভাপাতে দেব। মিশ্রণটাতে ঢেলে নিব, এটাকে সেট করে দিব, দিয়ে বসিয়ে দিব। এটা উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিব, যে যেরকম কাঁচা লঙ্কা খাও। আর কারি পাতা ছড়িয়ে দিব, এই কারি পাতা। এই যে দেখো বন্ধুরা, ছড়িয়ে কাঁঠাল দানা তো ছাড়িয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কারি পাতা, এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব, গুঁড়িয়ে নেব। এই যে সব নিয়ে চলে এসেছি, সবগুলো একসঙ্গে ভরে গুঁড়িয়ে নেব। তো সামান্য নুন দিয়ে দিব, একেবারে করে নিব। একটু চিনি দিয়ে দেব, ভালো লাগবে, ব্যালেন্স, মিষ্টি মিষ্টি। এই যে এরকম গুঁড়ো হয়েছে, তো আর একটু জল দিয়ে দেবো, গোটা আছে, জল দিয়ে দিলে গুঁড়ো হয়ে যাবে। গুঁড়ো করে নিয়েছি, বেসন নিয়ে নিব, কর্নফ্লাওয়ার নিয়ে নিব। তো এটাকে আর একবার গুঁড়িয়ে নিব, সামান্য জল দিয়ে দিব। তো এই কাঁঠাল দানা হচ্ছে শুকনো জিনিসটা, তো দেখবে অল্প অল্প করে জল দিতে। এই যে একেবারে ব্লেন্ড করে নিয়েছি। তো এবারে নিয়ে খালি মাখিয়ে খালি কড়াই বসিয়ে দাও, ভাজা হয়ে যাবে। কড়া গরম হয়ে গেছে, তো বড়াটা বসিয়ে নেব।
বাটা একটু সাদা তেল দিয়ে দিলাম।
এই যে কাঁঠাল দানার বড়া রেডি।
ধোকলাগুলোকে ভেজে নেব। এই যে একটু উলট পালট করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দেব রসুন, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ স্বাদ মতো। এটা কষাবো। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো এটা কষাবো। দিয়ে দিব সামান্য সেই ডালের জলটা। তো এটা একটু কষাবো, কষে জলটা মরে গেলে তারপরে বড়াগুলো দিয়ে দেবো, ডালের ধোকলাগুলো দিয়ে দেবো। তো ধোকলাগুলো দিয়ে দিব। এটাকে নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে দেবো। এই যে ফুটছে, এই যে একটু বাটার দিয়ে দিলাম, লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিয়েছি, আদা বাটা কষাবো, রসুন বাটা, এই যে কষাচ্ছি। এটা কষানো হয়ে গেছে। হলুদ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু কষাবো। এই যে সামান্য জল দিয়ে দিয়েছি, কষা হয়ে গেলে মাছ আলু দিয়ে দেবো, জল দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেলে একটু বাটার দিয়ে দেবো উপরে। এই যে ঝোল রেডি, বাটারটাকে দিয়ে দেব।
খেয়ে দেখো। হুম। হ্যাঁ, বাম্পার। এই যে আমার দাদার খাওয়া শেষ, আমি নিয়ে বসে পড়বো। এই দেখো ঝোল, ধোকলা, বড়া, বড়ি ভাজা। হুম। ওই ডালের যে ধোকলাটা করেছি, ভেজা ডালের করলে ভালো হবে না, ভাল লাগবে না। করে খেতে পারো, কিন্তু কার কেমন মুখের স্বাদ তা তো বলতে পারবো না। তবে এই কাঁচাটাকে কুকারে সিটি মেরে নিয়ে করো, খুব ভালো লাগে।
ছেলে চলে এসেছে, খেতে দেব।
তোকে দেখা যাবে না অন্ধকারটা।
কে এটা আমার হেল্পার?
তো বন্ধুরা, ওই যে ছেলেরও খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা কেমন হচ্ছে বা লাগছে তোমরা বলো, একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও। তো এখনকার মতো ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা পরের ভিডিও নিয়ে পৌঁছে যাব। তো লাইটটা পুরোই কম, আর বৃষ্টিও হচ্ছে, তো তার জন্য অন্ধকার লাগছে। তো কমেন্ট করে জানাও। সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব। বাই বাই বন্ধুরা, টাটা।